তৃতীয় তোহফা ইস্তেগফার। তৃতীয় আমল হলো ইস্তেগফার তথা আল্লাহর কাছে গুনাহের মার্জনা চাওয়া। এটা অনেক সহজ আমল, এটা করতে কোনো অর্থকড়ির প্রয়োজন হয় না, অধিক কষ্ট মুজাহাদাও করতে হয় না। যখন কোনো ছোট বড় গুনাহ হয়ে যাবে, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবে এবং বলবে আস্তাগফিরুল্লাহ। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়ার আবির্ভাব করেন, শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিল, আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করেই ছাড়ব। আল্লাহ তাআলা শয়তানের সেই চ্যালেঞ্জকে কোরআনে বিবৃত করেছেন। সে বলল, তবে আপনার ক্ষমতার শপথ, আমি তাদের সকলকে বিপদগামী করে ছাড়ব। সূরা সদ আয়াত বিরাশি। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, আপনি শয়তান ও তার সাঙ্গপাঙ্গদের এত শক্তি দান করেছেন যা আমি ও আমার সন্তানদেরকে দান করেননি। তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, তারা আমাদেরকে এমন পদ্ধতিতে প্রতারিত করতে পারে যে আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা ঠিকই আমাদেরকে দেখতে পারে। আমরা হলাম ইনসান আর তারা হলো জিন জাতি। তাদের শক্তি, প্রভাব, প্রতিপত্তি অনেক বেশি। তখন আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে আদম, আমি তাদেরকে অনেক শক্তি সামর্থ্য দান করেছি বটে, কিন্তু তাদের মোকাবেলা করার জন্য বনি আদমকে একটা শক্তিশালী ও শানিত হাতিয়ার দান করেছি। সেই হাতিয়ার হলো ইস্তেগফার। বস্তুত ইস্তেগফারের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাঁচে ইস্তেগফারের গুরুত্ব, মহত্ব ও ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, বলে দাও হে আমার বান্দাগণ, যারা নিজ সত্তার উপর সীমালঙ্ঘন করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আমার কওম, নিজেদের প্রতিপালকের কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই দিকে রুজু হও। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের বর্তমান শক্তির সাথে বাড়তি আরও শক্তি যোগাবেন। সুতরাং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত বাহান্ন। ইস্তেগফারের মাধ্যমে পাপ মোচন হয়। যারা ইস্তেগফার ও তাওবা করে আল্লাহ তাদের উপর আযাব অবতরণ করেন না। আল্লাহ তাআলা বলেন, এবং হে নবী, আল্লাহ এমন নন যে তুমি তাদের মধ্যে বর্তমান থাকা অবস্থায় তাদেরকে শাস্তি দেবেন, এবং তিনি এমনও নন যে ইস্তেগফারে রত থাকা অবস্থায় তাদেরকে শাস্তি দেবেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে গুনাহ ও পাপের মনোবাসনা ও আকাঙ্ক্ষা ঢেলে দিয়েছেন। এটা মানুষের সহজাত প্রবৃত্তি। মানুষ ইচ্ছে করলেও গুনাহ থেকে পুরোপুরি নিবৃত্ত থাকতে পারে না। তাই আল্লাহ অসীম দয়া ও করুণায় তাওবার দ্বার উন্মুক্ত ও প্রসারিত করেছেন। নফসের তাড়নায় বা শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে কেউ গুনাহে আক্রান্ত হয়ে আল্লাহর কাছে কায়মনোবাক্যে তাওবা করলে আল্লাহ তার পাপ মোচন করে দেন। তাই তো হাদিসে এসেছে, গুনাহ থেকে তাওবাকারী ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নেই। ইবনে মাজাহ।
বারবার ইস্তেগফার করা। যদি একবার গুনাহ প্রকাশ পেয়ে যায়, তড়িৎ গতিতে তওবা করে নেওয়া, অতঃপর গুনাহের পুনরাবৃত্তি ঘটলে আবার তওবা করা, বারবার তওবা করতে থাকা। তাওবার দ্বার উন্মোচিত ও সুপ্রসারিত। প্রত্যেকবার তওবা করলে তিনি প্রত্যহ গুনাহ ক্ষমা ও মার্জনা করেন। আল্লাহ অধিক দয়ালু ও রহমান। যদি হাজারবার তওবা ভঙ্গ হয়ে যায় তাহলে পুনরায় তাওবা নবায়ন করুন। বান্দা আল্লাহর কাছে কায়মনোবাক্যে হাত প্রসারিত করলে আল্লাহ অধিক খুশি হন। কবি বড় চমৎকার বলেছেন, শরাবের পেয়ালা আমার তাওবা ভঙ্গ করে দিয়েছে, তাওবা আমার শরাবের পেয়ালা চুরমার করে দিয়েছে। এভাবে চুরমার হওয়া পেয়ালার স্তূপ পড়ে আছে দু নয়নের সামনে। এভাবে যদি মৃত্যু আপতিত হয় তাহলে ওই ব্যক্তি সফল কাম, কারণ তার কাছে মৃত্যু এমন অবস্থা হয়েছে যে সে তার কোনো গুনাহ নাই। হাদিসে এসেছে, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নেই। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, আল্লাহর কাছে খাঁটি তওবা করো। অসম্ভব নয় যে তোমাদের প্রতিপালক তোমাদের পাপসমূহ তোমাদের থেকে মোচন করে দিবেন এবং তোমাদেরকে এমন উদ্যানে প্রবেশ করাবেন যার তলদেশে নহর প্রবাহমান থাকবে। সূরা তাহরিম আয়াত আট। এই আয়াতের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম লিখেছেন, তাওবা আল্লাহর কাছে গৃহীত ও খাঁটি হওয়ার জন্য তিনটা শর্ত। এক, সম্পূর্ণরূপে গুনাহ পরিত্যাগ করা। দুই, কৃত গুনাহের উপর অনুতপ্ত হওয়া। তিন, গুনাহে প্রত্যাবর্তন করবে না এ মর্মে অঙ্গীকারবদ্ধ হওয়া। আর যদি হক বান্দা সম্পর্কিত হয় তাহলে অতিরিক্ত শর্ত হলো যদি তার কোনো সম্পদ কুক্ষিগত করে থাকে অথবা অন্যায়ভাবে গ্রহণ করে থাকে তা ফিরিয়ে দেওয়া। আর যদি তার উপর মিথ্যা অপবাদ আরোপ করে থাকে কিংবা গীবত করেছে তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। ইস্তেগফারের উপকারিতা। ইস্তেগফারের প্রভৃত উপকারিতা রয়েছে। ইস্তেগফার স্বতন্ত্র ইবাদত, পাপ মোচনের মাধ্যম ও আল্লাহর নৈকট্য অর্জনের চাবিকাঠি। যখন বারবার ইস্তেগফার করবে, গুনাহের উপর অনুতাপ বৃদ্ধি পাবে এবং আল্লাহর অসীম করুণা ও অনুগ্রহ উপলব্ধি হবে। যে মনে মনে সর্বদা নিজের ভুল চুক ও পাপের কথা স্মরণ করবে সে কখনো অহংকার ও আমিত্বের ব্যতিতে আক্রান্ত হবে না এবং সে তাকওয়ার উপর প্রতি প্রতারিত ও প্রবঞ্চিত হবে না। কেননা সে ভাববে, ইবাদতের তুলনায় আমার গুনাহের পাল্লা ভারী। বস্তুত ইস্তেগফার এমন আমল যার কোনো সময়সীমা নেই। বান্দা সর্বদা ইস্তেগফারের দিকে মুখাপেক্ষী, কেননা আমরা প্রতিনিয়ত অজস্র গুনাহে লিপ্ত ও গাফলতির ঘোরে নিমজ্জিত। আমাদের কিছু গুনাহ এমন হয়ে যায় যা আমরা অনুভব করি না, কিছু গুনাহ আছে যা আমরা গুনাহ মনে করি না। তাহলে আমাদের উচিত আল্লাহর দরবারে কাকুতি মিনতির সাথে নিজের সীমাবদ্ধতা ও অবাধ্যতা স্বীকার করে তার কাছে ক্ষমা চাওয়া।
ইস্তেগফার এমন আমল যার কারণে রহমতের দ্বার উন্মোচিত হয়, করুণার বারিধারা বর্ষিত হয়। ইস্তেগফারের ফলে আন্তরিক অনুতাপের কারণে আল্লাহর সাথে দৃঢ় বিশ্বাস স্থাপন হয়, ইমানের হেফাজত হয় এবং তাকওয়ার দৌলত নসিব হয়। যারা নিয়মিত ইস্তেগফারে অভ্যস্ত তাদের পাশাপাশি পাপরাশি কম হয়। আল্লাহ তাআলা নিজের গুনাহগার বান্দার ইহলৌকিক ও পরলৌকিক সফলতার জন্য তাওবা ও ইস্তেগফারের আমল দান করেছেন। এটা আল্লাহ কর্তৃক বান্দার উপর অনেক বড় কৃপা ও অনুগ্রহ। ফালিল্লাহিল হামদ। বুজুর্গরা বলেন, নিজের অতীত জীবনের সগীরা কবিরা গুনাহের মধ্যে যা স্মরণ হয় তার ধ্যান গম্ভীর হয়ে খুবই অনুতাপের সাথে কায়মানুবাক্যে আল্লাহর কাছে তাওবা করে নাও। জীবনের সাফল্যের জন্য এটুকুই যথেষ্ট। আল্লাহ চাহেন সব গুনাহ মোচন করে দেবেন। পরবর্তীতে কোনো গুনাহ হয়ে গেলে আবারও তাওবা করে নেওয়া।